নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মানে এটা রান্নার নয়, তো আমরা একটা তীর্থস্থানে গিয়েছিলাম, সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে বলি জয় বাংলা, আর তারপরে শ্রী শ্রী বাবা লোকনাথ বাবার জয়। আমাদের গত 19শে জ্যৈষ্ঠ গেল বাবার জন্মদিবস, তো সেই উপলক্ষে হঠাৎ বেরিয়ে পড়লাম বাবার থানে। মানে বাবার যে আদি বাসস্থান, মানে যেখানে বাবা জন্মগ্রহণ করেছিলেন, আমরা সেই জায়গাটায় পুণ্যস্থানে এসেছি। তো এটার নাম হচ্ছে কচুয়া, কচুয়া ধাম। তো বাবার মামার বাড়িও আছে, আমরা সেখানেও আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখান থেকে আপনাদের শুরু করছি। এখানে এই যে আমরা যাচ্ছি এখনও, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের তো খুবই ভীষণই ভালো লাগছে, আর দারুণ একটা জায়গা কিন্তু, ভীষণ ভীষণ খুব পছন্দ হবে। তো আপনারাও কিন্তু প্লিজ একবার হলেও আসবেন, এবছরে না হলেও মানে সামনের বছর আসার চেষ্টা করবেন। খরচ কিন্তু খুব একটা বেশি নয়। এখানে আমরা যে বাসে করে এসেছি, ট্যুরের বাস, মাত্র 500 টাকা নিয়েছিল। আমরা সকাল 8টায় উঠেছি আর নেমেছি 12টায়, একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে এসে যাবেন, পৌঁছে যাবেন। তো দারুণ একটা জায়গা। তো আমরা এখনও যাচ্ছি। তো কি বলবো, এখানে দেখতেই পাচ্ছেন দু সাইডের দোকান আছে, আর তীর্থস্থান মানেই তো দোকান থাকবে। ওই সব মূর্তি টুর্তি সব বাবারই সব বিক্রি হচ্ছে, সাজসজ্জা, আর সমস্ত ভক্তগণ দেখতে পাচ্ছেন। আর আজকের দিনে বিশেষ করে যে 19শে জ্যৈষ্ঠের দিনে ভীষণ ভীষণ ভিড় হয়। তো বাবার যেহেতু জন্মদিন, সেই উপলক্ষটা পালন করা হয়। বাবার এই যে মন্দির সামনেই আছে, তো আমরা এখনও পুজো দিইনি, আমরা এই সবে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে বিশাল একটা বড় মানে জায়গা আছে, ফাঁকা জায়গা, সেখানে সব ভক্তগণেরা সব রেস্ট নিচ্ছে, বুঝতেই পারছেন গরমের সময়। তো এখানে দেখুন, আমরা এখনও কিন্তু ঢুকছি, মন্দিরের ভিতরে প্রবেশ করিনি এখনও, ফাঁকা জায়গা দেখে যাচ্ছি। আর ভীষণ দেখতেই পাচ্ছেন ভিড়ে ভিড় হয়েছে। তো আমরা এখনও যাচ্ছি, আমরা সব পরিবারে মিলে বেরিয়ে পড়েছি, মানে আমরা 4জন মেম্বার। তো আমরা গেছি, দারুণ একটা জায়গা। তো এখনও যাচ্ছি। আর বুঝতেই পারছেন গরমের সময় তো ভীষণ একটু কষ্ট হয়েছে, কিন্তু দারুণ লেগেছে। আর খরচা কিন্তু বিশেষ অনেক নয়, আমরা গরিবের ঘরে মানে কি বলবো, 600-700 হাজার টাকা মানে খরচ মানে আমাদের কাছে অনেক। তো যাই হোক, আমরা সচরাচর বেরোতে পারি না, তো আজ হঠাৎই বেরিয়ে পড়েছি। তো আপনাদের ভিডিওটা আপলোড দিতে অনেকটা একটু দেরি হয়ে গেছে, কি করব বলুন, গরমের সময়, আবার সামনেই তো আমাদের ভোট গেল, তো তার জন্য একটু আপলোড দিতে দেরি হয়েছে, আপলোড করতে দেরি হয়েছে, আর আপনাদের কাছে পৌঁছাতেও একটু দেরি হয়েছে। যাই হোক, তার জন্য ক্ষমা চাইছি। তো ভিডিওটা পুরো দেখুন, আপনাদের ভালো লাগবে জায়গাটা। তো আশা করি আমার সাথে আছেন বা থাকবেন। তো দেখতে থাকুন, আপনাদের কত কি দেখাতে পারি, আশা করি দেখাতে চেষ্টা করছি। তো দেখুন, তো এখানে গরমের সময় সব পেপসি আইসক্রিম বিক্রি হচ্ছে। তো এখানে বাচ্চারা খেলা করছে। একটা দোকান দেখে যাচ্ছি, যেখানে আর কি ওই জুতো রাখবো, তারপরে বাবার পুকুরের কাছে যাব। এই যে সব দোকান আছে না, যে জুতো টুতো দেখে, ব্যাগ দেখে, ওদের কাছে একটু যেতে হবে আমাদেরকে। আর এই যে ঢেলা বাঁধারও ব্যবস্থা আছে, যারা আর কি মানত টানত করে ঢেলা বাঁধে, তা সেই ব্যবস্থাও আছে। এই যে সব দোকান আছে, এখানে একটু যাব, ওই জুতো রাখবো, ব্যাগপত্র তারা দেখবে, সব কিছু পয়সাও নেয়। তো যাই হোক, সেখানে গেলাম, সেখানে জুতো রাখবো, ব্যাগ রাখবো, রেখে বাবার আমরা যে পুকুর আছে বাবার পুকুরে যাব। আর এই যে মন্দিরটা, মন্দিরটা প্রচণ্ড ভিড় হয়েছে। একটা বড় আটচালা আছে, আর এই আটচালার মধ্যে কিন্তু বিশাল বড় এই যে বাবার মন্দির, সব ভক্তগণেরা বসে আছে আর বাবার ভিতরেই আছে। তো এখানে পুজোর দেখতে পাচ্ছেন, এই যে পুজোর যে লাইনটা আছে না, সেই আটচালার মধ্যে একটা লাইন আছে। তো লাইন দিয়েই পুজোটা দিতে হবে, আর সব জায়গায় লাইনেই পুজোটা দিতে হয়, তো সেটা কোনো ব্যাপার নয়। তো কষ্ট করলেই কেষ্ট মেলে, সেটা আমরাও জানি সবাই। তো এই যে বাবার মন্দির, আর এই যে বাবার এই যে পাশে একটা আটচালা লম্বা দেখা যাচ্ছে না, সেখানেই সব কিন্তু ভক্তগণেরা লাইন দিয়ে আছে। তো সেখানেই আমরাও যাব। তো আপনাদের দাদা এগুলো দেখাচ্ছে, তো সেখানে মন্দিরে আমরা যাব। তো দেখুন, আপনারা দেখুন আগে। তো দারুণ একটা জায়গা, প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে ফ্রিতে আপনাদের দুপুরের খাওয়া মানে হবে। তো এখানে এই যে বাবার একটা স্থানে আছি, আর এখানে সব ধূপ মোমবাতি দিয়ে এখানে বাবার মাথায় দুধ গঙ্গা জল যে যেমন পারে ঢালে। তো এটা কিন্তু বাবার আলাদা একটা মন্দির আছে, যেখানে দুধ গঙ্গা জলে চান করানো হয়। আরও একটা যে বাবা আছেন, তো সেখানে পুজোটা দেয়া হয়। এই যে বড় একটা পুকুর আসছে, এটা হচ্ছে বাবার দুধ পুকুর ঘাট, মানে বাবার আর কি ঘাট। তো এখানে সব ভক্তগণেরা স্নান টান করেন। তো এই বড় পুকুরটার নাম হচ্ছে দুধ পুকুর। তো দেখুন দুধ পুকুর বলেও লেখা আছে। তো দারুণ, জলটা কিন্তু দারুণ। তো এখানে ভক্তগণেরা দেখতেই পাচ্ছেন ভিড় করে আছে। আমরা এই ঘাটের ধারে এলাম। তো এখানে একটু আমরা বাড়ি থেকে চান টান করেই বেরিয়েছি। তো এখানে এই যে বাবার এখানে ধূপ মোমবাতি দেওয়া হচ্ছে। এটা কিন্তু আলাদা জায়গা ভাবে রেখে দিয়েছে, কেন গরমের সময় তো ওই মন্দিরের ভিতরে কিন্তু এই ধূপ মোমবাতিগুলো দিতে দেয় না, প্রচণ্ড গরম। বাবা যেখানে আছেন বাবা সেখানে শুধু ফুল আর সন্দেশ টন্দেশের একটু দেওয়ার ব্যবস্থা আছে। আর এখানে একটু হাত ধুয়ে মানে বাবার মন্দিরে প্রবেশ করতে হবে।
তো দেখুন, তো দারুণ লাগছে কিন্তু, আমাদের তো খুব খুব ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার আসবেন। এবছর না হয়নি ঠিকই কথা, সামনের বছর কিন্তু আসার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। দারুণ একটা জায়গা এই যে বাবার মন্দির। তো এখানে বাথরুমগুলো খুব সুন্দর, মানে পরিষেবাগুলো খুবই ভালো। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাবার জন্য অন্তত একটা লাইক করবেন, তবেই জানবো আপনার বাবাতে মানে বাবার মন্দিরকে ভালো লেগেছে। তো এখানে দেখুন একটু গান টান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে বাবার ছবি রেখে। তো এখানে ভক্তগণেরা সব বসে আছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো এবারে এখান থেকে আমরা 4টে নাগাদ বেরিয়ে পড়ব। আমরা সকাল 8টায় বেরিয়েছি আর বেলা 12টায় পৌঁছেছি। পুজো টুজো দেওয়ার পর একটু ঘুরে ঘাড়ে কেনাকাটা করে কিন্তু আমরা 4টের মধ্যে আবার বাবার মামার বাড়িতে যাব। তো এখানে প্রচুর সবজি, কিন্তু কাঁচা যে সবজি খুবই দাম কম, মানে এত টাটকা সবজি না, এত দাম কম। হ্যাঁ বন্ধুরা, এখানে আমেরও প্রচুর সস্তা। আমাদের এখানে যেমন 70-80 টাকা কিলো, সেখানে কিন্তু 20, 25, 30 টাকার মধ্যে আম। আর এত হিমসাগর আম, এত মিষ্টি আম, আমি কি বলবো জীবনে দেখিনি আর চিন্তা করারও বাইরে। দারুণ একটা জায়গা। আর এই যে আমি দুধ পুকুরের কাছে দাঁড়িয়ে আছি, আপনার দাদা খালি বলে ছবি তোলো ছবি তোলো, আর এত গরম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। চলে এলাম বাবার মামার বাড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন কাঁকরোল গাছ। এখানে বললাম না প্রচুর সবজির চাষ। তো এত সুন্দর মাঠঘাট দেখতে, এত সুন্দর সব সবুজ। এখানে আম, কাঁঠাল, লিচুর প্রচুর চাষ, একেবারে সস্তা দাম, মানে কি বলবো। তো দেখুন, তো আমরা এখানে আমাদের ট্যুরের বাসটা এসছে। তো এটা যেহেতু একটু সরু রাস্তা, বাসটা ঢুকিনি। এখানে টোটো, তারপরে ওই ট্রলি ভ্যানগুলো হয় না, ওগুলো সব যাতায়াত করছে। ওই যে বাবার ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা দিয়ে আমরা হাঁটছি। তো একটু হেঁটে যেতে হবে, বাসটা ঢোকেনি, তো তার জন্য এখানে একটু হাঁটা পথ। তো আপনারা টোটো গাড়িতেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে তাল কাটছে, যে কাঁচা যে তাল কলা হয় না, তো আর এখানে এই যে বাবার থানে চলে এলাম। এখানে একটা খাবার লাইন, খিচুড়ি। এখানেও কিন্তু সারা দিন সন্ধে অবধি পর্যন্ত খাবার একটা মানে ব্যবস্থা আছে, খিচুড়ি ভোগ। তো দেখুন এখানে একটু খারাপ লেগেছে, কি খারাপ লেগেছে, কেননা ভক্তগণেরা যেখানে খাচ্ছে সেখানে কিন্তু পাতাগুলোকে ফেলে রাখছে। এটা আমাদের ভীষণ ভীষণ খারাপ লেগেছে। আরে পরিষ্কার থাকলে তো দেখতে ভালো লাগে, সবাই তো খাবে বলুন। মানে যেখানে খাচ্ছে দেখুন একেবারে নোংরা করে রেখে দিচ্ছে, আমার আপনার মতোই তো লোক নোংরা করছে। এটা কিন্তু আমাদের দেখে একেবারেই ভালো লাগে না। আর এই যে এখানে যে কন্টেনার বাটিগুলো হয় না, সে বাটিতে এখানে আর কিছু কিছু মানুষ দেখছি এখানে একটু অভাবী আছে। তো সেখানে দেখলাম 4টে 5টা বাটি ওই বাড়িগুলো নিয়ে খাবারগুলো মানে নিচ্ছে, নিয়ে হয়তো বাড়িতে যাচ্ছে। আর এখানে এই যে সব দাদারা সব গার্ডের একটা ব্যবস্থা আছে, পুলিশও আছে। আর এখানে এই দোকান পাশারি বসে আছে, কেনাকাটার ব্যবস্থা আছে। তো বাড়ির জন্য তো কিছু কিনতে হবে।
তার জন্য এখানে একটু এলাম। তো সেখানে কেনা হয়নি কচুয়াতে কিছুই, তো এখানে একটু ভাবছি কেনাকাটা করব। আবার একটু প্রসাদের দিতে হয় সবাইকে, একটু ঠাকুরথানে যাওয়া মানে একটু প্রসাদ বিতরণ করতে হয়, এটা একটা পুণ্যের কাজ যদিও। তো এখানে এই দেখুন গান হচ্ছে, তো বলছি না দারুণ একটা জায়গা, তো দারুণ দারুণ। এই যে বাবার মন্দির, বাবার মামার বাড়ি, তো এখানে বিশাল দেখুন ভিড়, আর বিশাল কি সুন্দর একটা জায়গা দেখুন। আর বাবা শ্রী শ্রী বাবার কিন্তু লোকনাথ বাবা শিবেরই একটা অংশ। তো যাই হোক, এখানে দারুণ লাগছে, এখানেও খুব সুন্দর জায়গা। আর এই যে ছেলে আর আমি দাঁড়িয়ে আছি, আপনাদের দাদা একটু ছবি তুলছে। আর জানেন তো কোথাও বেড়াতে গেলে একটু ঘুরতে টুরতে গেলেই একটু সেলফি তোলার মানে ঝোঁক চাপে আর কি, এই যা। তো যাই হোক, এখানে সব বনিগুলোও আছে, সেলফি তুলছে, ছেলে মেয়ে সবাই আছে। তো আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর আপনারাও প্লিজ একবার হলেও আসবেন। এবছরে সম্ভব হয়নি হয়তো, আগের বছরে আসবেন। আর কিভাবে আসবেন, কেমনভাবে আসবেন, কতটা দূর রাস্তা, সব ডিসক্রিপশানে দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর এই যে কিছু সেলফি তোলা হয়েছে সেগুলোকেই দেখানো হচ্ছে। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।